নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের খুবই হেলদি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, ভাত রুটি দুয়ের সাথেই ভালো লাগবে। এর জন্য আমি ডুমো ডুমো করে আলু আর পেঁপে কেটে নিয়েছি। আলু আর পেঁপে ভালো করে ভেজে তুলে নিলাম। ওতে গোটা জিরে, এলাচ, দারচিনি একটু ফোড়ন দিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম বড় সাইজের, ওটাকে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে, এতে বেশি কিছু মশলা লাগে না, ভালো করে কষিয়ে বেশ একটু কষানো নিরামিষ রেসিপিতে একটু ভালো করে কষিয়ে নিতে হয়। একটু লবণ দিয়ে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ডালটা ভেজা ভাজা ছিল, জল ঝরিয়ে রেখেছি, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে গরম জল দিয়ে দিলাম। দিয়ে পেঁপে আলুটা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন গলে গেছে। এবার ওতে ঘি, গরম মশলা সব দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগে না নিরামিষ রেসিপি। এইভাবে করে দেখবেন, ওহ দারুণ লাগবে।